Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে বাড়িতে বসেই facial kit কিনে কিভাবে স্টেপ বাই স্টেপ facial করবে। তো পার্লারে facial করতে গেলে অনেক টাকাই নেয়, তো একটা facial kit কিনে নিয়ে তো বাড়িতে যদি আমরা নিজেরা করতে পারি তো সেটা মানে কি বলবো খুবই ভালো হয়, অনেক হাতটা অনেকটা হাইজেনিক হয়। তো সেই জন্য তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর আমি দেখাবো mamaearth facial kit, যেটা আমার কাছে আছে অনেক দিন ধরেই, অনেক দিন মানে এটা প্রায় চার দিন চারবার আমি ইউজ করে ফেলেছি, এটা আমার ফাইভ টাইমস চলবে। আর এই যে এর ওপরের প্যাকেটটা আমি ফেলে দিয়েছি, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে আমার, তাই জন্যে। তো এটাই, তো চলো এটাই আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ ফেসিয়ালটা করে দেখাবো যে কেমন হবে। দেখতেই পাচ্ছ। আর এর আছে ছটা, আর এটা কিন্তু ভীষণভাবে ভালো। কেন বলছি তোমরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি মানে চারবার ইউজ করে নিয়েছি, তো অল্প অল্প করে ইউজ করেছি, তবে এর মধ্যে যতটা কোয়ান্টিটি আছে তবে এটাই কিন্তু এনাফ এনাফ। আর এটা প্রায় চারশো টাকার মতো দাম আমার পড়ে, মানে চারশো টাকা প্রিন্টেড লেখা আছে, কিন্তু মামাআর্থের ওয়েবসাইটে অনেক অনেক অফার চলে, তো বাই ওয়ান গেট ওয়ান। তো চাইলে কিন্তু তোমরা এটা অফার থেকে কিনতে পারো, আর চাইলে নয় অবশ্যই অফার থেকে কিনবে। অফার থাকলে কেন তোমরা দাম দিয়ে কিনবে, তাই না? তো যখন এগুলোর অফার দেবে কিন্তু অফার থেকে অবশ্যই কিনবে। আর এটা হচ্ছে গিয়ে ট্যান রিমুভাল, ট্যান উবটান তো অবশ্যই তোমরা জানো যে আমরা সবাই বাড়িতে উবটানটা ইউজ করে থাকি, উবটান খুবই ভালো। তো এটা এর অনেকগুলো আছে, ভিটামিন সি আছে, তো আমি ইউজ করি উবটানটা। আর যারা যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু ভালো, স্কিনটা ভালো হবে, এই তাদের জন্য এই facial কিটটাও কিন্তু খুব ভালো, খারাপ কিছু নয়। তো চলো এখন আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি। তো প্রথমেই যেটা আছে স্টেপ ওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখাই আছে স্টেপ ওয়ান। আর ওই কভারটাতে কিন্তু যে কভারটা আমি ফেলে দিয়েছি ওটাতে সব কিছু লেখা আছে যে স্টেপ ওয়ান স্টেপ টু কোনটা কীভাবে কীরকম কী করবে, তো ওটা সব কিছু ওখানে ডিরেকশন লেখা আছে। তো প্রথমটা হচ্ছে কি ubtan cleansing milk step one, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমি প্রথমে অলরেডি মুখটাকে ক্লিন করে ব্যান্ড দিয়ে আমি হেয়ারটা সেট করে নিয়েছি, কারণ জল লেগে যাওয়ার জন্যে। তো প্রথমে এখানে আছে ক্লিনজিং মিল্ক, তো সেটাই আমি ট্রাই করব। আর এটাই আমার লাস্ট টাইম হবে, কারণ এর আগে আমি চারবার ইউজ করে নিয়েছি, তো যার জন্য আর নেই। তো এটাই ফাইভ টাইমস লাস্ট টাইম হবে। আমি নিজে করব ভেবেছিলাম, তো তারপরে বললাম যে নিজে যখন করব একবার তোমাদের সাথে শেয়ার করে আর আমি দেখিয়েও দিব। অনেকেই আছে যারা হয়তো দোকানে গিয়ে এত টাকা দিয়ে কেন করব, তার থেকে আর হচ্ছে গিয়ে আমরা নিজেরাই কিনে নেব। কারণ দোকানে গিয়ে যখন একবার করব আমাদের পাঁচশো ছশো টাকা নিয়ে নেবে, আর সেখানে একটা চারশো টাকা দিয়ে একটা কিট কিনে সেখানে আমরা পাঁচবার ছবার করতে পারছি, তো সেটা সব থেকে বেস্ট না?
তো এখন আমি এটাই আমার লাস্ট কোয়ান্টিটি চলছে, এটা আর চলবে না, ফেলে দিতে হবে। তো এখন আমি এটা ক্লিনজিং মিল্কটাকে নিয়ে ভালো করে এটা আমি ম্যাসাজ করে মুখটাকে ক্লিন করে নেব। আর সবসময় এইভাবে ম্যাসাজ করবে, আপওয়ার্ড করবে। দেখতেই পাচ্ছ আমি কেমন করে করছি। এইভাবে মাসাজ করে ভালো করে দু তিন মিনিট ধরে মাসাজ করে মুখটাকে ভালো করে ক্লিন করে, আর ওখানে লেখাই আছে যে ভালো করে মাসাজ করে ক্লিন করে ওটাকে মানে ঠান্ডা জল দিয়ে মুখটাকে ক্লিন করে নিতে হবে, ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো চলো এখন আমি এটাকে ভালো করে মাসাজ করে ধুয়ে মুখটাকে ক্লিন করে আমি তোমাদের সামনে আসছি। তো এখন আমি ফেসটাকে ক্লিন করে চলে এসেছি, জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে। প্রথম ক্লিনজিং মিল্কটা দিয়ে মানে ওয়াশ করতে মুখটা স্কিনটা হালকা মানে সফটে সফটে কিন্তু ভাব এসছে। আর এটা কিন্তু আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, কারণ আমি এতটাও এখনও মানে পপুলার হইনি যে আমি ব্র্যান্ড প্রমোশন করবো। এটা আমি পার্সোনালি ইউজ করি, আজকে ইউজ করতাম, তো সেই জন্য ভাবলাম যে আমি করছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটাই কেউ ভেবো না যে আমি ব্র্যান্ড প্রমোশন করছি তাই জন্য আমি ভালো রিভিউ দিচ্ছি, একেবারেই নয়। এটা ভীষণভাবে এফেক্টিভ, আমি উপকার পেয়েছি তাই জন্য আমি বলছি। তো চলো নেক্সট স্টেপ হচ্ছে গিয়ে স্ক্রাবারটা আছে, তো সেটাই আমি দেখাচ্ছি। এই যে Ubtan fresh scrub tan remove, দেখো। তো স্ক্রাবারটা তো জানোই তোমরা যে ওটা নিয়ে দশ মিনিট ধরে হালকা হাতে মাসাজ করে তো ওটা লাগাতে হবে। তো এই যে আমি লাগিয়ে নিয়েছি, আর এটাতে কিন্তু আর একেবারেই নেই, মানে এটা আবার লাস্ট ফাইভ টাইমস চলছে, এটা লাস্ট, তো তাই জন্য পুরো ক্লিয়ার করে আমি লাগিয়ে নিয়েছি। তো চলো এটা এখন আমি মাসাজ করে দেখাবো তোমাদেরকে যে স্ক্রাবারটা কীভাবে মাসাজ করবে আপওয়ার্ড। শুকনো তো একেবারেই করবে না, হালকা একটু জল নেবে। সবসময় আপওয়ার্ড করবে, কিভাবে আমি করছি ভালো করে দেখো।
এই দুটো আঙুল দিয়ে এই রকম এরকম করে করবে, একটু হাতে সময় নিয়ে ভালো করে করবে, তবে বেশি সময় কিন্তু লাগে না, আধা ঘন্টা হলেই তোমার পুরো হয়ে যাবে ফেসিয়ালটা। সবসময় আপওয়ার্ড করবে। তো এখন আমি এটা মাসাজ করব, এইভাবে আলতো হাতে করবে, একদম প্রেশার দিয়ে করবে না, আলতো হাতে করবে। স্ক্রাবারের কাজটা হচ্ছে এই ট্যান রিমুভ করবে, উপটান স্ক্রাবারটা ট্যান রিমুভ করবে, সাথে সাথে তোমার যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এগুলো আছে ওগুলো ক্লিয়ার করবে। আর দশ মিনিট ধরে আলতো হাতে মাসাজ করে নেবে। শুকনো মাসাজ করবে না, অল্প অল্প করে যদি জলের প্রয়োজন হয় একটু করে জল নেবে, দেন মাসাজটা করবে। আমি কিভাবে করছি তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি স্ক্রাবিং করার পর মুখটা ওয়াশ করে চলে এসেছি। আর হচ্ছে দেখতেই পাবে স্ক্রাবিং করার পর কতটা প্লেন লাগবে, সফট লাগবে, কারণ এই ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো এগুলো সব উঠে যায় না, তো তাই জন্যে। তার উপর আমি আরেকটা এ করবো, এটা হচ্ছে গিয়ে হোয়াইট হেডস তোলার স্টিক। তো এটা দিয়ে আমার যেহেতু একটু এই নোজ এরিয়াতে একটু হোয়াইট হেডসের প্রবলেম আছে, তো এখন আমি এইটা দিয়ে হোয়াইট হেডসগুলোকে ক্লিন করে নেব। এইভাবে আমি ক্লিনগুলো করি। তো আমি আরও কিছু ট্রিক্স অ্যাপ্লাই করি হোয়াইট হেডস তোলার জন্যে, তো তোমরা যদি চাও তো আমি তোমাদের সাথে একদিন ওটা শেয়ার করব। তো আমি এখন যতটা আমার প্রয়োজন হোয়াইট হেডস দিয়ে আমি ক্লিন করে নিয়েছি স্টিকটা দিয়ে। তো দেখতে পাচ্ছ কিছুটা ফোলা ফোলা লাগছে, কারণ যেগুলো আমি ওইগুলো স্টিকটার সাহায্যে তুলেছি তাই জন্যে। কিছুক্ষণ পর ওটা স্বাভাবিক স্কিন হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার নয়। তারপরে আমি এখানে ইউজ করব Ubtan smoothing gel, step three Ubtan smoothing gel. এটা হচ্ছে গিয়ে ডিপ হাইড্রেশনের জন্যে। তো এটা এখন এই জেলটা আমি লাগিয়ে দু থেকে তিন মিনিট আমরা আমি মাসাজ করব, যতক্ষণ না পর্যন্ত এই জেলটা স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হচ্ছে। দেখতেই পাচ্ছ এটা শেষের পথে। আর জেলটা ঠিক এইরকম দেখতে হবে, এইরকম দেখতে হবে।
একই রকমভাবে মাসাজ করবে আপওয়ার্ডে। প্রসেসটা ভালো করে দেখে নাও আমি কিভাবে মাসাজ করব। যতক্ষণ না পর্যন্ত জেলটা ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হচ্ছে ততক্ষণ কিন্তু মাসাজটা কন্টিনিউ করতে থাকবে। আলতো হাতে ভালো করে মাসাজটা করতে থাকবে। বেশি বেশি কিন্তু প্রেশারাইজ করবে না, প্রেশার বেশি দেবে না। স্টেপ থ্রি হয়ে গেল। এবার ওটা ভালোভাবে জেলটা অ্যাবজর্ব হওয়ার পর এবার আমি নেব স্টেপ ফোর। স্টেপ ফোরতে আছে মাসাজ ক্রিম, এই যে। তবে জেলটা লাগিয়ে মাসাজ করার পর কিন্তু অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে কিন্তু কোনো রকমভাবে ফেসটাকে ক্লিন করার প্রয়োজন কোনো প্রয়োজন নেই, অ্যাবজর্ব ভালো করে হয়ে যাবে। তারপরে এই মাসাজ ক্রিমটা নেবে। মাসাজ ক্রিমটা নিয়েও তোমাদেরকে কিন্তু মাসাজ করতে হবে। অলরেডি স্কিনটা তোমরা ফিল করতে পারবে অনেকটাই মানে সফট সফট ভাব এসছে। আর আমার যে এইগুলো দেখতে পাচ্ছ হালকা হালকা, এগুলো আমি ওই স্টিকটা দিয়ে তুলেছিলাম বলেই, যে আমার যে হোয়াইট হেডস ব্ল্যাক ব্ল্যাক হেডসগুলো ছিল ওগুলো আমি আমি তুলেছি বলে তাই জন্য হালকা একটু এরকম লাগছে। তো এটা কিছুক্ষণের মধ্যে এটা স্কিনে ভালোভাবে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। তারপর এবার আমি লাগাচ্ছি মাসাজ ক্রিমটা। এটা দেখতে এরকম। তো এটা আমি পুরোটা ভালো করে লাগিয়ে নিয়ে আমি এটা মাসাজ করব। মাসাজ ক্রিমটাও খুবই ভালো, ভালো করে এটা মাসাজ করলে ব্লাড সার্কুলেশন হবে আর ভীষণভাবে ভালো। আর এটা কিসের জন্যে এটা আমি দেখাচ্ছি, এটা স্কিন ব্রাইটিংয়ের জন্যে, দেখতেই পাচ্ছ স্কিন ব্রাইটিং লেখা আছে, এটা স্কিন ব্রাইটিংয়ের জন্যে। এটাও কিন্তু ভালোভাবে মাসাজ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই যে ক্রিমটা দেখতে পাচ্ছ, ক্রিমটা ভালো করে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। তো চলো আমি একই রকমভাবে মাসাজ প্রসেসটা অ্যাপ্লাই করব।
তো আমি মাসাজ করে ভালো করে মাসাজ ক্রিমটা লাগিয়ে আমি অ্যাবজর্ব করে নিয়েছি। তো এবার আমি ইউজ করব স্টেপ ফাইভ। স্টেপ ফাইভে আছে কি উপটান ফেস মাস্ক। এই ফেস মাস্কটা হচ্ছে স্কিন ব্রাইটিংয়ের জন্যে। তো এই ফেস মাস্কটা লাগিয়ে পনেরো মিনিট রাখার পর শুকিয়ে গেলে দেন এটাকে আমি ওয়াশ করে নেব। তবে জেল আর মাসাজ ক্রিমটা লাগানোর পরে কিন্তু ওয়াশ করার কোনো প্রয়োজন নেই। এই যে অ্যাবজর্ব হয়ে গেল, এর ওপরেই তোমরা মাস্কটা লাগিয়ে নেবে। মাস্ক লাগার পর দেন হচ্ছে গিয়ে ওয়াশ করবে। তো চলো তো চলো আমি এখন তোমাদেরকে মাস্কটা লাগিয়ে দেখাই। এই যে মাস্কটা দেখতে ঠিক এরকম। তো এটা আমি এখন পুরো ফেসে ভালো করে লাগিয়ে নেব। তো ফেস মাস্কটা আমার পুরোটা লাগানো হয়ে গিয়েছে। এটা আমি এখন রাখবো পনেরো মিনিট, এটা আমি এখন রাখবো। তো হালকা ড্রাই হয়ে গেলে দেন আমি তোমাদের সামনে এটা ধুয়ে নিয়ে আসছি। তো এখন আমি ফেস মাস্কটা লাগানোর পরে পনেরো মিনিট পরে শুকিয়ে যাওয়ার পরে আমি ভালো করে ফেসটা ক্লিন করে নিয়েছি। ভালো করে ক্লিন ওয়াটার দিয়ে, ঠান্ডা জল দিয়ে আমি ফেসটাকে ক্লিন করে নিয়েছি। দেন স্টেপ সিক্সে যেটা আছে সেটা হচ্ছে গ্লো ক্রিম। এটাও স্কিন ব্রাইটিংয়ের জন্যে, দেখতেই পাচ্ছ। এবার সবের শেষে আমি এই গ্লো ক্রিমটা লাগিয়ে নেব। তো ক্রিমটা দেখতে খানিকটা এরকম। তো আমি ভালো করে এখন ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি। যতক্ষণ না অ্যাবজর্ব হয় হালকা হাতে মাসাজ করবে।
তো এই ছিল আমার মামাআর্থের ফেসিয়ালের রিভিউ, বা রিভিউ বলতে পারো বা ফেসিয়ালের প্রসেস বলতে পারো। আর আজকে ফেসিয়ালটা করার পর কিন্তু চব্বিশ ঘন্টা কিছুই মুখে লাগাবে না, একদম পরের দিন হচ্ছে সন্ধেবেলা তোমরা যখন করবে মোটামুটি চব্বিশ ঘন্টা পর আবার কিছু অ্যাপ্লাই করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে ঠিক পরের দিন সন্ধ্যে ছটার সময়। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। টাটা!